ব্রাজিলের আক্রমণ পজিশনে ভিনিসিয়াস জুনিয়রের সাথে থাকছে রিচার্লিসন। ইকুয়েডরের বিপক্ষে ব্রাজিলের সম্ভাব্য একাদশ নিয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদনের বাকি অংশে।
বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলে বর্তমানে চতুর্থ স্থানে আছে ব্রাজিল। 14 রাউন্ডের ম্যাচ শেষে 6টি জয় এবং 3টি ড্রয়ে ব্রাজিলের অর্জন 21 পয়েন্ট। ফিফা জুনের উইন্ডোতে আরও দুটি ম্যাচ খেলবে ব্রাজিল। 15 ও 16তম রাউন্ডের ম্যাচে ব্রাজিলের মুখোমুখি হবে ইকুয়েডর ও প্যারাগুয়ের বিপক্ষে, যেখানে আগামী 6 জুন বাংলাদেশ সময় ভোর 5টায় অনুষ্ঠিত হবে ব্রাজিল ও ইকুয়েডরের ম্যাচটি। এই ম্যাচকে সামনে রেখে একাদশ চূড়ান্ত করার প্রক্রিয়া আছে ব্রাজিল ফুটবল। কদিন আগে যে স্কোয়াড গঠন করা হয়েছিল সেইখান থেকে সেলেসাওদের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা ইতিমধ্যে করে ফেলেছেন আনচেলত্তি। ইতালিয়ান এই কোচের ঘোষিত স্কোয়াড থেকে প্রথম ম্যাচে অর্থাৎ ইকুয়েডরের বিপক্ষে ম্যাচে কেমন একাদশ নিয়ে মাঠে নামবেন সেটাও নিয়েও সম্ভাব্য ধারণা পাওয়া গেছে। এবার দীর্ঘদিন পর ব্রাজিলের একাদশে ফিরতে যাচ্ছেন রিচার্লিসন। আক্রমণ ভাগে দেখা যাবে ভিনিসিয়াস জুনিয়রের সাথে রিচার্লিসনকে। চলুন এবার জেনে নিই ব্রাজিলের সম্ভাব্য একাদশ। ইকুয়েডরের বিপক্ষে কাদেরকে নিয়ে মাঠে নামতে পারেন কার্লো আনচেলত্তি, যেখানে রয়েছে Alisson Becker, Vanderson, Danilo, Marquinhos, Bruno Guimaraes, Carlo Angulo, Ganderson, Raphinha, Marcos Cunha, Vinicius Junior ও রিচার্লিসন। প্রিয় দর্শক, ব্রাজিলের এই সম্ভাব্য একাদশ যদি নিয়ে মাঠে নামে তাহলে ব্রাজিল কি জিততে পারবে ইকুয়েডরের বিপক্ষে ম্যাচটি? আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানিয়ে দিন।